আজকের যে যেখানে আছি আজকে নামটা হবে মেধোবাবু বাড়িতে নেই। কেন নেই সে বিষয়টা আপনাদের জানাবো, কিন্তু না, তবে হ্যাঁ, এই ভবনের নাম হচ্ছে শেফালি জ্যোতিময় ভবন। এবার আমরা ভিতরে প্রবেশ করব, দেখা যাক সুন্দর সুন্দর জিনিসপত্র আপনাদেরও দেখাবো। আসেন আমাদের সাথে। হ্যাঁ, এই যে আসলে এই গেটটাও খুব সুন্দর, পরিবেশটা আরো সুন্দর। যত ভিতরে যাবেন তত আরো মনোরম পরিবেশ পাবেন। তাই আপনারা যারা দূর থেকে দেখবেন, আর স্থানটা অবশ্যই বলে রাখি, এটা নড়াইল জেলার লোহাগড়া থানার ঐতিহ্যবাহী স্থান ইতনা, ইতনা গ্রাম। আর ইতনা গ্রামের এই বাড়িটা আসলে সবচেয়ে ভালো বা সুন্দর ইতনা গ্রামের ভিতর। আর একটা বাড়ি আছে স্পেশাল বাড়ি, সেটা হচ্ছে নওশের সাহেবের বাড়ি। আর এরকম বাড়ি সচরাচর দেখা যায় না, কারণ শিল্পপতিরা ছাড়া এরকম বাড়ি করা সম্ভব না। কারণ আসলে আসেন আপনারা, আসেন আসেন। এই যে প্রথমে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই যে সুন্দর সুন্দর, এটা যে কি গাছ আমি নিজেই জানি না, তবে তাল গাছের মতো। আসেন, যত ভিতরে যাওয়া যাবে আকর্ষণ তত বৃদ্ধি পাবে। আর আসলে বাড়িটা খুবই পুরাতন, যার কারণে এখানে অনেক কিছু ঐতিহ্য বহন করে। ইতনার অনেক ঐতিহ্য এখানে বহন করে।
এই ছন্দ মিলে কথা কন।
তোমার নাম কি খোকা?
তামজিদ ভুইয়া, ইতনা দক্ষিণ পাড়া।
তামজিদ ভাইয়া, বাড়ি কোথায়? এখানে কি ঘুরতে আসছো?
জি না, আমাকে বাড়ি আগে ইতনা দক্ষিণ পাড়া ছিল, ওই সাইডে বাড়ি বানাইছে দাদারা।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
জি।
এই বাড়িটাতে আসো, ঘুরে দেখি। হ্যাঁ, আমার সহযোগী একজন পেয়ে গেছি, তামজিদ ভুইয়া। তামজিদ ভুইয়াকে নিয়ে আমি এখন ঘোরাফেরা করব, এই বাড়িটা দেখাশোনা করবো। এখন আমি তো আসলে চিনি না এটা, তাই একটু এগুলো একটু চিনে দাও। ওই ভবনটা কি ভবন জানো?
ওটা তো মন্দির,
মন্দির। আচ্ছা দর্শক,
ওই যে ওই যে দিঘির পাড় আছে।
দিঘির পাড়ও আছে।
হুম, এই বাড়িতে চলেন, অনেক সুন্দর।
আচ্ছা আসুন আসুন। আর এই দিঘির পাড়টা আসলে না বললেই নয়, দিঘির পাড়টা আগে দেখাতে হয়, তারপরে আপনাদের পরবর্তী আকর্ষণ দেখাবো। আর এই যে অনেক বাহাত্তর খান জাহাজ আছে। ও ঠিক আছে। আর সেই দিঘির পাড়টা কোন পাশে যাওয়া লাগবে? হ্যাঁ দর্শক, আমরা এখন যাচ্ছি সেই দিঘির পাড়, ঐতিহ্যবাহী একটা দিঘির পাড় দেখবো, তাই আমরা সেখানে যাচ্ছি। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, বাড়িটা একটু দেখাই দিন। সুন্দর বাড়ি, আসো তুমি আসো, আমরাও আছি ক্যামেরায়, ভয় নাই। আর এই যে লাইটিং গুলো আসলে রাতের বেলায় সৌন্দর্যটা বৃদ্ধি পায়। আর উপরে যে নকশাগুলো দেখছেন, এটা আসলে জাহাজের, ইনি হচ্ছে জাহাজের মালিক, সেই জাহাজের কিছু নমুনা তাই এখানে দেওয়া আছে। আর এই যে যেটা আছে এটা হচ্ছে নোঙ্গর বলে আমাদের ভাষায়, সে নোঙ্গরটাও দেওয়া আছে। আর ইনি আসলে শিল্পপতি জাহাজ, ইনি অনেকগুলো জাহাজের মালিক, এই কারণে ইনি কিছু নমুনা এই বাড়িতে রেখে দিচ্ছে। হ্যাঁ দর্শক, আমরা যাচ্ছি দিঘির।
পাড়, দিঘির পাড় কোন পাশে? কতদূর কোথা? ও হ্যাঁ, এখন যদিও জঙ্গল দেখা যাচ্ছে, কিন্তু না, এর পিছনেই মঙ্গল আছে।
সামনে
তাই আপনাদের এই মনোরম পরিবেশটা পুনরাম দেখানোর উদ্দেশ্যে আজকে এসে গেছি সেই ইতনা। এই এলাকার নাম কি? ইতনা কোন পাড়া?
না,
ইতনা দক্ষিণ পাড়া। এখন আপনাদের যে দিঘির পাড়টা দেখাবো, এই যে নাকি দিঘির পাড়, ওই পাশে কি যে ইটার বাড়ি নাকি, ওই যে নিহার রঞ্জন গুপ্তর বাড়ি নাকি? হ্যাঁ দর্শক বলে রাখি, আসলে এর পাশে আবার আর একটা লোকের বাড়ি আছে, সেটা হচ্ছে ঐতিহাসিক ডাক্তার নিহার রঞ্জন গুপ্ত, তার বাড়িও কিন্তু পাশে।
কবি কবি
কবি, হয়তো ঐতিহাসিক মানে কবি। আর এই যে তার বাড়িটা অবশ্য আপনাদের ইউটিউবে দেখাইছে কিনা জানি না, তবে ফেসবুকে আছে মনে হয়, ফেসবুকে আমার দেখানো আছে। এই যে সেই ঐতিহ্যবাহী দিঘির পাড়ে আমরা চলে এসেছি। তবে এই জায়গাটা খুবই সুন্দর, তবে আজকে রোদের তাপ তেমন নেই, এই জন্যই মজাটা কম। যাই হোক, এখন দিঘির পাড়ে যাচ্ছি, মজা হালকা পাচ্ছি। তবে
অনেক গরু আছে, এক এক লাখ টাকা করে এগারোটা বাছুর বাছুর আছে, এগারোটা বারোটা বাছুর বারোটা গরু আছে।
এই পুকুরটার বয়স কতদিন তুমি কি জানো?
না জানি না, অনেক।
অনেক, একশো বছরের উপরে।
আর সেটা অস্থির।
কয় মিনিট হল?
হ্যাঁ
চার সাড়ে চার কিলো।
হ্যাঁ, এই যে যদিও একটা সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা কিছু উল্টে কি বলবো আর, এটা খুবই দুঃখের বিষয়। এই সাইনবোর্ডটা এইভাবে থাকবে না, এই সাইনবোর্ডটা এই যে এইভাবে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে বাসুদেব ব্যানার্জির মৎস্য প্রজেক্ট, এখানে মাছ চাষ করা হয়।
চলে গেছে।
আর এই বাসুদেব ব্যানার্জি আছে এই জায়গার এখানকার শিল্পপতি। তাছাড়া আরো পুরনো কিছু ঘর বাড়ি আছে, আসলে দেখাইলে দেখানো শেষ নাই এখানে। এই যে এটা হচ্ছে দিঘির পাড়, আর এর বয়স একশো বছরের উপরে। আপনারা কিছু নমুনা দেখলে দেখতে পারবেন যে ইটগুলো খুব পুরনো এবং খুব মজবুত, যার কারণে অনেকদিন বয়স হওয়ার পরেও এগুলো খুব সুন্দর এবং সুস্থ আছে।
হুম
আর এখানে আশেপাশে যারা আছে, এই পাশে আছে নিহারঞ্জন গুপ্তর বাড়ি, এ আর এই যে এই পাশে।
ওই যে ওই যাতে ওই যে ওই বাউন্ডারি উপর দাঁড়ালেও দেখা যাবে না,
ওর বাবা, বড় বড় মাছ আছে তো এখানে।
অনেক বড় বড়
তবে এই পুকুরটার পানি কখনো শুকায় না, তাই না?
না, পানি হালকা অল্প কমে গেলে ওই মেশিন আছে, মেশিন দিয়ে পানি দিয়ে দেয়।
হ্যাঁ দর্শক, আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইতনার ঐতিহ্যবাহী দিঘি। নাম কি এটা জানো?
হুম, দিঘির পাড়।
দিঘির পাড়। এই দিঘির পাড় আসলে চারিপাশে বাউন্ডারি দেয়া, আর তাছাড়া এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর। আশেপাশে ঘরবাড়ি তেমন নেই, তবে বিশিষ্ট ঔপন্যাসিক ডাক্তার নিহার রঞ্জন গুপ্তের বাড়িটা এই পাশে আপনাদের আর একদিন আমি দেখাবো। ভিডিওটা শেষ করে দিন, একটা লাইক করি।